করে থাকবো, কিছু বলবো না। তারপরে দেখলাম যত পারছে ভাই আমার নামে উল্টোপাল্টা বদনামি করে যাচ্ছে।
নিজে দুবার ভাই স্কুল থেকে টিসি হয়েছে ধরা পড়ে, কি না কি করতে ধরা পড়ে।
মানুষের কতটা ভিউস এর লোভ হলে এরকম সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মেয়ের নামে বদনাম করতে পারে।
আরে আসলে কি হয়েছে সেটা বলবে কি?
বলবো না।
আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল।
ছিল মানে এখন কোথায় গেল?
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক
মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
আমাদের দুজনকে দুজন বলেছিলাম যে ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বললো, কিন্তু ভিডিওর বাইরে সব রিলেশনশিপে আসি।
আমরা তো আগেই জানতাম তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
না হলে বেস্ট ফ্রেন্ডকে নিয়ে কেউ দীঘায় যায়?
এই সময় আমরা কোথায় যাচ্ছি? এই যে
আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি গাইস।
আবার বেস্ট ফ্রেন্ডকে খাইয়ে দিচ্ছে, আবার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে তো
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
সুমিদি তো আমাদের আগেই বলেছে।
সিচুয়েশন এরকম হয়েছে যে সব জায়গায় সবাই নিজের বয়ফ্রেন্ডকে বেস্ট ফ্রেন্ড বলেই কাটাচ্ছে।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
আর সুমি পিন্টু তাকে বলেছিল নাকি
বিয়ের পরে জিনিসটা কিন্তু সম্পূর্ণ রকম চেঞ্জ হবে। রিভিল করব যে আমরা দুজন, হ্যাঁ আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, এখন বিয়ে করে।
প্ল্যানিংটা ভালো ছিল, কিন্তু এটা কি হয়ে গেল?
পাড়ায় অন্য কারো বউকে দেখে নিজের বউ ভেবে ফেলেছে।
বউ কোথা দিয়ে এলো?
মানে আরো কি আর বল,
মানে সুমি তোমার বেস্ট ফ্রেন্ডও না গার্লফ্রেন্ডও না, বউ। না না মানে এটা কি বললে?
বউকে দেখে নিজের বউ ভেবে ফেলেছে।
মানে নিজের বউকে ছেড়ে মানে অন্যের বউকে নিজের বউ ভেবে ধরেছে। কি বলতে চাইছো তোমরা? কি বলতে চাইছো সোজা করে বলো।
পাড়ায় অন্য কারো বউকে দেখে নিজের বউ ভেবে ফেলেছে, মানে আরো কি আর
মাথা ফাতা গেছে।
এত নাটক করার কি ছিল তাহলে?
এইসব সোশ্যাল মিডিয়াতে এনে কোনো লাভ নেই, কিন্তু কি আর করা যাবে, যে আমার নামে এরকম বদনাম করা স্টার্ট করেছে তাকে তো একটু বলাই যেতে পারে।
একদম ঠিক করেছো দিদি, কিন্তু পিন্টু তো ওইদিকে বলছে।
কিছু কিছু মানুষের ক্যারেক্টার এত খারাপ যে আমাকে বদনাম করার জন্য কত উঠে পড়ে লেগেছে ভাই। নিজে দুবার ভাই স্কুল থেকে টিসি হয়েছে ধরা পড়ে, কি না কি করতে ধরা পড়ে।
কি বললো? দুবার টিসি হয়েছে?
দুবার ভাই স্কুল থেকে টিসি হয়েছে ধরা পড়ে।
মানুষের কতটা ভিউস এর লোভ হলে এরকম সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মেয়ের নামে বদনাম করতে পারে।
আহা সুমি, তুমি মেয়ে না, তুমি তো ছাপড়ি মেয়ে। মানে এতদিন পিন্টুটা বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝেছে নিজের ভুলটা, তার জন্য শুধরে নিল।
পাড়ায় অন্য কারো বউকে দেখে নিজের বউ ভেবে ফেলেছে।
নতুন বয়ফ্রেন্ড হয়েছে ওর, ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বললো, কিন্তু ভিডিওর বাইরে সব রিলেশনশিপে আসি।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক
হয়েছে ওর, সেই জন্য আমাকে বেস্ট ফ্রেন্ড বলে চালিয়েছে।
ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
তোমরা আগে বসে দুজনে ডিসাইড করে নাও তোমরা কি, না মানে আমরা কনফিউজ হয়ে গেছি তোমরা কি আসলে।
সালা হনুমান মুখ।
তো তোমরা ডিসাইড করো, তারপর আমরা নেক্সট ভিডিওতে আবার তোমাকে নিয়ে ভিডিও করবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা নেক্সট ভিডিও কি নিয়ে দেখতে চাও এটাও কমেন্ট জানিয়ে দিও, আর তোমাদের বেস্ট পার্টটা কমেন্ট করে দিও। চলো আজকের জন্য টাটা, বাই বাই।